উত্তরপ্রদেশের মুসলমানরা যখন ঈদ পালনের প্রস্তুতি নিচ্ছেন, তখনই ঈদুল আজহায় গরু কোরবানি নিয়ে কঠোর নির্দেশনা জারি করল ভারত সরকার। ঈদ উপলক্ষে একটি গরু, ছাগল, উট কিংবা প্রাণীও হত্যা করা যাবে না। সম্প্রতি এমনই এক বিবৃতি দিয়েছে বিজেপি প্রশাসন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভারতে ঈদের নামাজ বন্ধের ঘোষণা, এমনকি কুরবানি ঈদ বন্ধের ঘোষণা দিয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, কথা বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাই।
উত্তরপ্রদেশের মুসলমানরা যখন ঈদ পালনের প্রস্তুতি নিচ্ছেন, তখনই ঈদুল আজহায় গরু কোরবানি নিয়ে কঠোর নির্দেশনা জারি করল ভারত সরকার। ঈদ উপলক্ষে একটি গরু, ছাগল, উট কিংবা প্রাণীও হত্যা করা যাবে না। সম্প্রতি এমনই এক বিবৃতি দিয়েছে বিজেপি প্রশাসন। এই সিদ্ধান্ত দেখে রীতিমতো হতবাক ভারতের কয়েক লক্ষ মুসলমান। এবারের ঈদুল আজহায় পশু কোরবানি দিতে পারবে কিনা তা নিয়ে চিন্তায় মুসলমানরা। এদিকে ভারতে পশু কোরবানি বন্ধ নিয়ে এ কি বললেন বলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী নেহা কাক্কর, দেখলে চমকে যাবেন। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ দেশ বিদেশের সব রকম খবর এখানেই রয়েছে। কোরবানির ঈদ ও চলমান লকডাউন নিয়ে কঠিন ভাবনায় পড়েছে ভারত সরকার। করোনা সংক্রমণ রোধে চলমান লকডাউন চোদ্দ জুলাইয়ের পর আরো বাড়বে কিনা অথবা বাড়ানো যৌক্তিক হবে কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। এরই মধ্যে ঈদুল আজহায় পশু কোরবানি নিষিদ্ধ করেছে ভারত সরকার। এই সিদ্ধান্তে মুসলমান অধ্যুষিত অঞ্চলগুলোতে ঈদের সময় ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় বিজেপি প্রশাসনের এক বিবৃতিতে বলা হয়েছে, পশু হত্যা অবৈধ। ঈদ উপলক্ষে গরু, ছাগল, উট কিংবা যে কোনো প্রাণী হত্যা করা যাবে না। ভারতীয় এই রুলের বিরুদ্ধে বিক্ষোভ করেছে হাজার হাজার মুসলমান। ভারতের বেশ কিছু অঞ্চলের মুসলমানরা দীর্ঘদিন ধরে পশু কোরবানির স্বাধীনতার জন্য দাবি জানিয়ে আসছেন। এদিকে ভারতে কোরবানি ঈদ বন্ধ নিয়ে নেহা কাক্কর বলেন, ভারতে কোরবানি ঈদ বন্ধ এসবের মানে কি? কি শুরু করলো ভারত সরকার? অনেকদিন ধরেই দেখছি ভারতে মুসলমানদের ওপর অনবরত নির্যাতন করেই চলছে মোদী সরকার।
বেশ কিছুদিন আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চরম অপমান করেছেন বিজেপির সাবেক বিধায়ক নূপুর শর্মা নামের এক কুলাঙ্গার নারী। এখন দেখছি মুসলমানদের ঈদুল আজহায় পশু কোরবানি বন্ধ করতে চাচ্ছে মোদী সরকার। মুসলমানদের ওপরেই কেন এতটা নির্যাতন চলছে? মোদী সরকারের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই আমি। আমার মনে হয় মোদী সরকারের এই সিদ্ধান্ত খুব দ্রুত পরিবর্তন করা উচিত। ভারতে এখন করোনা ভাইরাস নেই, তাই করোনা ভাইরাসের দোহাই দিয়ে গত বছরের মতো এবারও কুরবানির ঈদ বন্ধ করা যাবে না। আমি ভারতের মুসলমানদের বলছি, এখনো সময় আছে, সবাই মোদী সরকারের বিরুদ্ধে এখনই ব্যবস্থা গ্রহণ করুন। সম্মানিত দর্শক, নেহা কাক্কারের মন্তব্যের সাথে কি আপনি একমত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিকে কেন্দ্র করে বর্তমান ভারতের অবস্থা, যেখানে কিছুদিন আগেও মুসলমানদের বাড়িঘর ভেঙে দিয়েছে, মুসলমানদেরকে নির্যাতন করেছে, মসজিদ ভেঙে দিয়েছে, মাদ্রাসা ভেঙে দিয়েছে। এমন একটি পরিস্থিতি প্রায় সময় দেখা যায় ভারতের মাটিতে। এমনকি মুসলমানদের এবাদত বন্দেগীতে তারা বাধা প্রদান করে, মেয়েদেরকে বোরকা পরতে নিষেধ নিষেধ করে, তারা পর্দা করতে পারে না ঠিকমতো, এমনকি স্কুল কলেজে পর্দা করে যেতে পারে না। এ নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা হয়েছে। এমনকি প্রায় সময় মুসলমানরা ভারতের মাটিতে নির্যাতিত হয়ে থাকে। ইতিমধ্যে আবারও নতুন করে ঈদ এসেছে, ঈদে নতুন করে তারা বাধাগ্রস্ত করেছে, ঈদের জামাত পড়তে দিবে না। শুধু এবছরে নয়, প্রত্যেকবার তারা কোনো না কোনো জায়গায় ভারতের মাটিতে মুসলমানরা ঠিক মতন ঈদ উদযাপন করতে পারে না, তারা বাধাগ্রস্ত করে বিভিন্ন জায়গায় আরো কিছু হয়ে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি আশা করি দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।